সার্বজনীন পেনশন স্কিমের প্রচার প্রসারণা বৃদ্ধির জন্য আমরা আজকে এখানে চরজুবলী ইউনিয়ন পরিষদে সার্বজনীন পেনশন মেলা শুরু করেছি। সেটার উদ্বোধন প্রোগ্রাম শেষ হয়েছে এবং আমাদের এখানে সার্বজনীন পেনশন অনলাইন নিবন্ধন বুথ খোলা হয়েছে। পর্যায়ক্রমে আমরা বিভিন্ন ইউনিয়ন পরিষদে এই প্রোগ্রামটা করছি। অলরেডি দুই আরও দুইটি ইউনিয়ন পরিষদে আমরা এই প্রোগ্রামটি উদ্বোধন করেছি। আজকে তৃতীয় ইউনিয়ন পরিষদ হিসেবে এই চরজুবলিতে করা হয়েছে। আমাদের সুবর্ণচরের আটটি ইউনিয়নে এই সার্বজনীন পেনশন স্কিমের অনলাইন নিবন্ধন এবং আমাদের এই যে মেলা অনুষ্ঠিত হবে এবং আমরা বিভিন্নভাবে এটা প্রচার প্রচারণা করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটি চাচ্ছেন, সকল মানুষ, বাংলাদেশের সকল মানুষ যেন সামাজিক সুরক্ষার আওতায় আসে, বৃদ্ধ জীবনে বয়সে বয়সের যখন হয়ে যাবে তখন যেন কাউকে কষ্ট করতে না হয়, সরকারি চাকরিজীবীদের মতো করে সবাই যেন পেনশন পায়, এই উদ্যোগ নিয়েছেন। আমরা সেই উদ্যোগ বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি এবং আমাদের এই আশা করছি খুব সাড়া পাচ্ছি আমরা। মানুষজন অ্যাকাউন্ট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছেন, তারা অনলাইন নিবন্ধনের জন্য সবাই আগ্রহী এবং সবাই সিরিয়ালে আছেন, একজন একজন করে করবেন। আমরা বিশ্বাস করি আমরা সেইভাবে উদ্যোগ নিয়েছি। পর্যায়ক্রমে আমাদের সুবর্ণচরে এই কার্যক্রম অব্যাহত থাকবে।
বিষয়ে এত বেশি অভিজ্ঞ নয়। আমি আপনার মাধ্যমে প্রস্তাব রাখবো যে জনজন তো আমাদের এটা ট্রেনিং করানো সম্ভব নয়, অন্তত আমাদের ইউনিয়ন পরিষদের ট্যাক্স অ্যাসেসর আছে, আমাদের উদ্যোক্তারা আছে, আমাদের সচিব সাহেব আছে, প্লাস আমি চেয়ারম্যান সাহেব আছি, আর আমাদের মেম্বারগণ আছে। অন্তত এই বিষয়ে আমাদেরকে একটা সঠিক ধারণা দিলে মানুষ কিন্তু আমাদের উপরে আস্থা রাখি আমাদেরকে ভোট দিচ্ছে, আবার আমাদের উপরে আস্থা রাখি আর এক জায়গায় টাকা পয়সা রাখবো। কিছু চোদ্দ এনে এনে সব থাকে ব্যাগ যে মসজিদের ইমাম সাহেব মেম্বার চেয়ারম্যান, এটা ঠিক নাকি? এটা ঠিক আছে নাকি? দুই নম্বর দুই নম্বর আছে না? আছে। আমার কথা হলো এদের মাধ্যমে যদি ট্রেনিংটা সঠিকভাবে আমাদেরকে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই বিষয় সম্বন্ধে আমাদেরকে অবগত করে যে এটা করলে কি হবে। আমি আপনার একটা সর্বজনীন একটা অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টে টাকা জমা দিলাম, দশ বছর টাকা জমা দেওয়ার পরে আমি এই টাকা থেকে লভ্যাংশ কি পাবো? এরপরে আমি মারা গেলাম, মারা গেলে আমাকে সরকার একটা পেনশন দিবে, যেরকম সরকারি কর্মকর্তারা দেয়। আমি আজকে সকালে যে ভাতটা খেয়ে এসেছি, এটাও সরকারের টাকার ভাত খেয়ে এসেছি। আমার বাবা একজন বিডিআর, ঠিক আছে নি? চিনেননি আপনারা? এছাড়া আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা।
আমার বাবা দুই তিন লাইন থেকে টোটাল ভাতা পায় প্রায় তিরিশ হাজার টাকার মতো ভাতা পায়, ঠিক আছে? তো আঙ্গ বাজারঘাট এগুলি তো এই খরচ থেকে তো চলে নাকি? তো চললে আমি সরকারি টাকা খাই নাই, তো আমাকে তো এই যে কিভাবে টাকাটা দিব এটা তো একটা নিয়ম কানুন আছে, সরকারি চাকরিজীবীদের, মুক্তিযোদ্ধাদের একটা নিয়ম কানুন আছে না? এই সম্বন্ধে যদি সঠিক ধারণা থাকে তাহলে আমরা মানুষকে বলতে পারবো, ভাই এভাবে করেন, এই এইভাবে করলে, এইভাবে যদি কার্যক্রম করেন তাহলে আপনি যে টাকা জমা দিবেন এই টাকার বদলে এটা পাবেন, প্লাস আপনার মৃত্যুর পরে আপনার নমিনি যারা আছে, আপনার ওয়ারিশগণ যারা আছে, তারা আপনার প্রতি মাসে দুইশো হোক, চারশো হোক, পাঁচশো হোক, পাঁচ হাজার হোক, প্রতি মাসে সরকারের তরফ থেকে এই অনুদানটা পাবে। এই বিষয়ে তাহলে আমরা ক্লিয়ার হবো না? ক্লিয়ার হলে না আমরা মানুষকে একটা ধারণা দিতে পারব। এটা বাংলাদেশে সর্বপ্রথম বাংলার প্রধানমন্ত্রী এই উদ্যোগটা চালু করেছে। আমরা চাই এটা গ্রামগঞ্জে অসহায় কৃষক থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে, আবার এখানে যারা শিল্পপতি হেতাগোল্লা কি মানা করছে নি? হেতাগোল্লা তো মানা করে না, তারাও পাবে। সর্বজনীন কি সকল শ্রেণী পেশার লোক, ঠিক আছে? তো এই বিষয়ে আপনার প্রতি অনুরোধ রাখবো, যদি আমাদের আপনি আছেন, আপনি ছাড়া আমাদের বলার অন্য কোনো কোথাও কোনো জায়গার জায়গা নাই। যত জায়গা ছিনিয়ে দিছি সব জায়গা উল্টা, আমরা বালা করে কোনো রেজাল্ট হয় না। এখন আপনি আমাদের উপজেলার সর্বক্ষমতার মালিক, আপনি আপনি উপজেলা প্রশাসনের দায় দায়িত্বে আছেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনাদের সাথে আলাপ করে আমি এই জুবলির একজন প্রতিনিধি হিসাবে আপনার কাছে প্রস্তাব রাখলাম, অন্তত ডিজিটাল সেন্টারে যারা আছে তারা আমাদের এই সচিব সাহেব এবং আমার মেম্বারগণ সহ আমি সহ এভাবে যদি আমাদের প্রতিটা ইউনিয়নে অন্তত একদিন আমাদেরকে এই বিষয়ে ভালো করে ধারণা দেয়া হয়, কিন্তু বুঝি না, বুঝছেন নি? তো আঙ্গুরটা নিলে সুবিধা হবে, সবাই পাবে, সবাই পাবে, তাহলে তো আর সমস্যা হবে না, ঠিক আছে না? আর তো পেনশন ঘরে বই আইয়ের, বুঝেন নাই? এখন বয়স্ক ভাতা দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে, সরকার অনেকগুলো ভাতা দিচ্ছে, আপনারা ব্যাংকের মাধ্যমে নেন, মোবাইলের মাধ্যমে নেন, কিন্তু আঙ্গ কাছে এটা প্রকাশ করেন না। আড়াইশো জন প্রতি মাসে তিরিশ কেজি করে চাউল পাচ্ছে, এখানকে কাজ হয়নি। আমরা স্যার ট্রেনিং দিতে আসলে এখানে হাসি ট্রেনিং করতে আসে, উদ্যোক্তা সৃষ্টি করতে আইয়ে, অর্ধেক লোক আইয়ে অর্ধেক লোক আইয়ে না, তারা কিন্তু প্রতি মাসে তিরিশ কেজি করে চাউল নেই। এদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে হবে স্যার। মানুষের পাশে এই সেবাটা পৌঁছে দিতে আমরা মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে এই ইউনিয়ন পরিষদের সাথে যারা জড়িত আছে সেবা করতে চাই, সেবার উদ্দেশ্য নিয়ে এই পরিষদে এসেছি। আপনি দোয়া করবেন যেন মানুষের কাছে সেবাটা পৌঁছে দিতে পারি।